হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? Smile Arpit Vlog channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো দেখে নাও। তো এখানে হচ্ছে আমি ভিডিওটা আমার দিতে দুদিন লেট হয়েছে, কারণ হচ্ছে আমার মনটা খুব একটা ভালো ছিল না, তো তাই জন্য ভিডিওটা আমি দিতে পারিনি। তো দেখো এখানে হচ্ছে আমার বর আর কি, ও হচ্ছে ডিউটি পড়াতে যাবে বলে আর কি বিকেলবেলায় বেরিয়ে যাচ্ছে। তো সোনা বাবা যেহেতু আমার কোলে থাকে না, তো ওই দেখতে দেখতে যায়, আর লাস্টে যতদূর পর্যন্ত দেখা যায় ও সাইকেল চালিয়ে নিয়ে ঠিক একটু দেখবে, তারপরে ও সাইকেল চালিয়ে নিয়ে চলে যায়। তো এখানে বিকালবেলায় ও পড়াতে যাচ্ছে, তারপরে আমি পড়াতে বসবো বাড়িতে। তো এখানে দেখো ও দেখছে, তো এবার চলে যাবে, তারপরে এবার আমি বাড়িতে পড়াতে বসবো। তারপরে আমাদের বাড়িতে সন্ধ্যেবেলায় হয়েছিল লুচি, মানে রাত্রে আর কি লুচি হয়েছিল, তাই জন্য এখানে হচ্ছে দেখো মা লুচি ভাজছে। তো মা লুচি ভাজছে, তো আমার আরও অনেক কিছু করার ইচ্ছে ছিল, যা হোক মোটামুটির মধ্যে হয়েছে। সেদিন বেশি কিছু হয়নি, লুচি হয়েছিল, আলুর দম হয়েছিল আর সিমুই হয়েছিল। তো সেদিনে ছিল একটা আর কি বিশেষ দিন। তো কী বিশেষ দিন সেটা আমি তোমাদের পরে অন্য কোনো দিন বলবো, তো অন্য কোনো দিন পুরো আমি তোমাদের ডিটেলসটা বলবো। তো মনটাও খুব একটা ভালো ছিল না বলে ভিডিওটা সত্যি দিতে দুদিন ভিডিওটা দিতে পারিনি। আমারও খুব খারাপ লাগছে যে দুদিন আমি ভিডিওটা দিতে পারিনি। তো সব কিছু আর কি বলা যায় না, কিছু কিছু থাকে পার্সোনালিটি, তো তাই জন্য তোমাদের বলতে পারলাম না। তো আর এখানে দেখো, না হলে আমি চেষ্টা করি তোমাদের সব কিছুই শেয়ার করার। আর এখানে লুচি ভাজা হচ্ছে, আর আলুর দম হবে, আর সেমুই, তোমাদের আগেই বলেছি এই তিনটে জিনিস। তো তারপরে মা এখানে তাই জন্য ভেজে নিচ্ছে। আর তোমাদের দেখো এখানে লুচি ভাজাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লুচি ভাজা হয়েছিল। আর হচ্ছে এখানে দেখো সোনা পাপাকে নিয়ে ওর ঠাম্মি খেলছে, মানে সোনা পাপা খেলছিল আর কি, ওর ঠাম্মি ওর সাথে কথা বলছে, বসে আছে। তো তাই জন্য আমি ভিডিওটা করছিলাম, কারণ এই যে কিছু কিছু মুহূর্তগুলো না, যে আমাদের ছোটো পাপাটা যে খেলা করছে, এই যে ভিডিও করে রাখছি বা এগুলো যে ইউটিউবে সেন্ড করবো, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম জানো তো, যখন আমার সোনা পাপাটা বড় হয়ে যাবে তখন কিন্তু আমি ছোট্ট ফটোগুলো, এই ভিডিওগুলো দেখবো এবং ও দেখবে এবং খুব আনন্দ পাবে। কিন্তু ছোটোবেলার মুহূর্তগুলো এই ইউটিউবের মাধ্যমে আমি সঞ্চয় করে রাখতে চাই, যাতে ও বড় হয়েও দেখতে পাবে ওর ছোটোবেলার ফটোগুলো। তো তাই জন্য দেখো আমি ভিডিওটা করে নিচ্ছিলাম যে বড় হয়ে আমিও দেখবো এবং আমারও খুব আনন্দ লাগবে এই ছোট্টবেলার ওর স্মৃতিগুলো, ওর খেলা, ও কেমন মানে খেলতে শিখেছে, আর ও কেমন দাঁড়াতে শিখেছিল, বসতে শিখেছিল, প্রত্যেকটা মুহূর্ত আমি এইভাবেই ভিডিও করি ইউটিউবের মাধ্যমেই, সেটা মানে গুছিয়ে রাখতে চাই আর কি, যাতে বড় হলেও আমি আর কি দেখবো আর কি, এবং ও দেখবে সেটা। তো দেখো কেমন খেলা করছে। আর আমি যখনই বলছি সোনা বাবা এদিকে একটু তাকাও, তো একবার করে কিন্তু তাকাচ্ছে, তারপরে ও নিজে খেলছে। তারপরে এখানে হচ্ছে ওর পাপা এসে গেছিলো রাত্রেবেলা 10:30টার পর। তো ওরা দেখো দুজনে মিলে বসে এখানে ভিডিওগুলো দেখছিলো। তো ওর পাপা ওকে নিয়ে ভিডিও দেখছিলো আর খেলা করছিলো ওর পাপার কোলে। ও যেন ফোনটা ধরবে বলে দেখো কেমন লাফালাফি করছে, মানে ওর ফোনকে ও খুব মানে এই করে আর কি। ফোন নেওয়ার জন্য ও ছটফট ছটফট করছে, ঠিক আছে। তো মানে ফোন নেওয়ার জন্য পাপার কোলে ছিল, ফোন নেওয়ার জন্য একদম প্রচুর মানে ইয়ে করছে যেন ফোনটাই ধরবে, এই ফোনটা ধরবে। আর ওর পাপা ওর সাথে আয় আয় করছিলো আর ও দোল দোল করছিল। তো পাপার কোলে কেমন দোল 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 করবে। দেখো দেখো নিজে নিজে কেমন দোল দোল করছে। তো ঠিক আছে, তো এই জন্য ওরা দুজনে মিলে বসে ভিডিও দেখছিলো। তারপরে ও সোনা পাপাকে খাইয়ে দিলে, তারপরে আমরা দুজন আমরা আর কি সবাই আর কি খাবো তিনজনে মিলে। তো সোনা পাপা খেয়ে নিল। তো দেখো এখানে সোনা পাপা কেমন করছে দেখো। ওর বাবা বলছে ভিডিও ওদিকে একটু দেখো, ওদিকে একটু দেখো, ক্যামেরার দিকে তো একবার তাকালো, তার জন্য আর কি। তারপরে এইভাবেই আর কি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে অবশ্যই, কিন্তু কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর তোমরাও ভালো থাকো, সুস্থ থেকো। আজকে রথের শুভ।